মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে অভিযান চালিয়ে বালি বোঝাই ট্রাক্টর সহ গ্রেপ্তার এক। ডুডুয়া নদী থেকে অবৈধভাবে বালি তুলে পাচার করা হচ্ছিল। ধূপগুড়ি জুড়ে অবৈধভাবে বালু পাথর তুলে প্রশাসনের নাকের ডগায় পাচার চলছে। পুলিশের ভূমিকায় উঠেছিল প্রশ্ন। বালু পাচার রুখতে ময়দানে নামে খোদ মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ধূপগুড়ি মহকুমার দেউমালি এলাকায় টহলদারির সময় একটি বালি বোঝাই ট্রাক্টর আটক করে মহকুমা পুলিশ আধিকারিক। ট্রাক্টরটিকে থামিয়ে কাগজপত্র দেখতে চাইলে চালক কোনো কাগজ দেখাতে পারেনি। ট্রাক্টর সহ চালককে আটক করে থানায় নিয়ে আসা হয়। পরবর্তীতে গ্রেপ্তার করা হয় ট্রাক্টর চালককে। পুলিশ সূত্রে খবর, ধৃতের নাম শরীফুল আলম, তার বাড়ি পূর্ব আলতা গ্রাম এলাকায়। মঙ্গলবার ধৃতকে জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়েছে। অবৈধ বালি পাচারের বিরুদ্ধে লাগাতার অভিযান চলবে বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.